ভারতের জনপ্রিয় কমেডি অনুষ্ঠান কপিল শর্মা শোতে রবীন্দ্রসঙ্গীতকে ব্যঙ্গ করা ইস্যুতে তোলপাড় বিনোদন অঙ্গন। একলা চলোর মতো গভীর ও জনপ্রিয় রবীন্দ্রসঙ্গীতকে ব্যঙ্গ করার অভিযোগ উঠেছে কপিলের শোয়ের বিরুদ্ধে। বিতর্কের নেপথ্যে মূল কারিগর ক্রুশা অভিষেক দায়সারা ক্ষমা চাইলেও নেটিজেনরা থেমে যাননি। উপরন্তু আইনি বিপাকে পড়তে হয়েছে কপিল শর্মা এবং তার show the great Indian Kapil শোকে। একই সঙ্গে এই বিতর্কের নাম জড়িয়েছে সালমান খানেরও। একে তো লাগাতার প্রাণনাশের হুমকি, তার মাঝে রবীন্দ্রনাথকে অবমাননা বিতর্কে নাম জড়ানো। পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছেছে যে মুখ খুলতে বাধ্য হয়েছেন সালমানের টিম। বেশ কিছু সংবাদ মাধ্যমে দাবি করা হয়েছিল the great Indian Kapil show Salman খানের প্রযোজনা সংস্থার সঙ্গে জড়িত। কারো দাবি ছিল সালমানের প্রযোজনা তৈরি হয় এই শো। যে কারণে এবার বঙ্গবাসী মহাসভা ফাউন্ডেশনের তরফ থেকে আইনি নোটিশ পাঠাতেই নড়ে চড়ে বসল সালমানের টিম। শোনা যাচ্ছে ভাইজানের প্রযোজনা সংস্থা তো নাকি একটি আইনি চিঠি গেছে। সে কথা রটতেই সালমান খানের টিম মুখ খুলল। বুধবার বলিউড সুপারস্টারের তরফ থেকে এক বিবৃতি দেওয়া হয়েছে। সেখানে সাফ জানানো হয়েছে তিনি বা তার প্রযোজনা সংস্থা the great Indian Kapil শোয়ের সঙ্গে যুক্ত নন। তার মানে কপিলের সঙ্গেও ভাইজানের কোনো সম্পর্ক নেই। এর আগে টলি পর্দায় যখন এই শো দেখা যেত তখন সালমানের প্রযোজনা সংস্থার ব্যানারে তৈরি হতো, কিন্তু বর্তমানে তা নেটফ্লিক্সের অধীনে। তাই রবীন্দ্রনাথ ঠাকুরকে অবমাননার অভিযোগে তার নাম জড়াতেই জবাব এলো সালমান খানের টিমের তরফ থেকে। বলিউডের পর্দায় বাংলা ভাষা কিংবা সংস্কৃতিকে খাটো করে দেখানো নতুন নয়। সম্প্রতি ভুলভুলিয়া থ্রিতে বাঙালি ভূত মঞ্জুলিকা চরিত্র নিয়েও আপত্তি তুলে নেটপাড়ার একাংশ প্রশ্ন তুলে বলেছিলেন, বাঙালিরা টুকটাক কালাজাদু করে, এ ভাবনা কবে যাবে? এবার কাঠগড়ায় the great Indian Kapil show হাস্যরসে উদ্রেক করতে গিয়ে তালজ্ঞান, কালপাত্র, বিবেক বিসর্জন দিয়ে রীতিমতো কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে মশকরা আর যে ঠাট্টা রসিকতায় মেতে ওঠেন শোয়ের সঞ্চালক তো বটেই, এমনকি উপস্থিত তারকারাও। সেই প্রেক্ষিতে কপিল শর্মার শোয়ের বিরুদ্ধে আইনি পদক্ষেপের হুঁশিয়ারি দিয়েছেন কয়েকজন।